তিনটা। কয়টা? কয়টা? তিনটা। তিনটা জ্ঞান অর্জনের মাধ্যম। যদি কোনো ব্যক্তি প্রথমটা দ্বিতীয়টা অনুসরণ করে, তৃতীয়টাকে ছেড়ে দেয়, সে পূর্ণাঙ্গ মানুষ হতে পারবে না। কি পারবে না? যদি কেউ প্রথমটাকে অনুসরণ করে, দ্বিতীয়টাকে অনুসরণ না করে, তবুও সে কি হতে পারবে না? মানুষ হতে পারবে না। কারণ তার দ্বিতীয়টাকে অনুসরণ করতেই হবে, আর তৃতীয়টাকেও অনুসরণ করতে হবে। যদিও প্রথম দুটোকে ছেড়ে দেয়, কিন্তু তৃতীয়টাকে ধরে রাখতে হবে। এবারে দেখেন, তাহলে কি বললাম? জ্ঞান অর্জনের মাধ্যম কয়টা? তিনটা। ভালো করে বুঝেন, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা। এক নম্বরে পঞ্চ ইন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয় বলতে কি বোঝায়? মানুষ সর্বপ্রথম যে জ্ঞান অর্জন করে, এটার মাধ্যম হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়। এই পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে মানুষ সর্বপ্রথম প্রাথমিক শিক্ষা গ্রহণ করে। এক নম্বরে জিহ্বা। এক নম্বরে কি? জিহ্বা। জিহ্বার ভিতরে আপনি কিছু রাখলে জিহ্বা আপনাকে বলে দিবে এটা মিষ্টি না তিতা। বলে দিবে না? আপনাকে বলে দিবে এটা মিষ্টি না তিতা, এটা লবণাক্ত না লবণ ছাড়া। এটা জিহ্বা আপনাকে সঙ্গে সঙ্গে মিস কল দিবে, সঙ্গে সঙ্গে আপনাকে মেসেজ ড্রপ করবে যে এটা তিতা, এটা খাওয়া যাইত না। দুই নম্বর নাক। দুই নম্বরে কি? নাক। নাকের সামনে কোনো বাতাস বা কোনো গন্ধ যদি আসে, তাহলে নাক সঙ্গে সঙ্গে আপনাকে মেসেজ করবে যে এই জিনিসটা দুর্গন্ধযুক্ত, ঠিক কিনা? কোনটা দুর্গন্ধ, কোনটা সুগন্ধ, এটা হচ্ছে জ্ঞান না? কোনটা তিতা, কোনটা মিঠা, এটাও জ্ঞান না? এটাও জ্ঞান। তিন নম্বর চক্ষু। তিন নম্বরে কি? চক্ষু। চক্ষু দেখে আপনাকে মেসেজ করবে, দেখে বলে দিবে যে এই জিনিসটা ছোট না বড়, এই জিনিসটা লম্বা না গোল, এই জিনিসটা চতুর্ভুজ না ত্রিভুজ, এই জিনিসটার আকৃতি কেমন, এটা দেখা যায় নাকি দেখা যায় না, ঠিক কিনা? তিন নম্বর কি পাইলাম? চক্ষু। চক্ষু আপনাকে মেসেজ করবে। চার নম্বরে শ্রবণ শক্তি, কান। কান শোনার সাথেই বলে দিবে এটা বাতাসের আওয়াজ না ঢোলের বাড়ি, ঠিক কিনা? এটা বাঁশির সুর নাকি মানুষের কণ্ঠ, এটা আপনাকে বলে দিবে। এই আওয়াজটা প্রখর নাকি ছোট, এখানে আওয়াজ হচ্ছে নাকি হচ্ছে না, এই সংবাদ আপনাকে কে দিবে? কান দিবে। পাঁচ নম্বর, পাঁচ নম্বরে কি? বাসার অনুভূতি শক্তি। অনুভূতি শক্তি, চামড়া, উপরে চামড়া আপনি কোথাও এভাবে লাগাইলে এই শরীরের টাচ আপনাকে বলে দিবে এটা নরম না শক্ত, ঠিক না? আপনার এখানে লাগাইলে এখানে বলে দিবে যে এখানে কিছু স্পর্শ করছে আপনাকে। তা আমার সঙ্গে কিছু লাগলো কি না লাগলো, এই জ্ঞানটাও দেয় কে?
এই স্পর্শ শক্তি। কিন্তু একটা জিনিস ভালো করে বুঝেন, ভালো করে বুঝবেন একটা জিনিস, নাক কখনো চোখের জ্ঞান দিতে পারে না, চোখ কখনো কানের জ্ঞান দিতে পারে না, চোখ কখনো শব্দ শুনতে পায় না, শব্দ শুনে চোখ বলতে পারবে না যে এটা বড় শব্দ না ছোট শব্দ, এখানে আওয়াজ আছে কি না আছে। যে বধির সে কোনোদিন চোখ দিয়ে বলতে পারবে না যে এখানে কথাটা কি কইল, ঠিক কিনা। নাক কোনোদিন দেখতে পারবে না, চোখ যদি না থাকে নাক দেখেও দেখছে কোনোদিন না, পারে নাই। অর্থাৎ এই পাঁচটা ইন্দ্রিয় শক্তির কাছে পাঁচটা জিনিস বিভক্ত করে দিয়েছেন তিনি কে? আল্লাহ তাআলা। কিন্তু একটা আশ্চর্যের বিষয় কি জানেন? বিজ্ঞান কত কিছু নিয়ে তো গবেষণা করতেছে। বিজ্ঞান গবেষণা করছে যে নাক যে ঘ্রাণ শক্তিটাকে পার্থক্য করে, এটা গন্ধ, এটা ঘ্রাণ, চক্ষু যে দেখে, দেখার পরে যে অনুভূতি নিয়ে আসে, এটা ছোট না বড়, কান যে শ্রবণ করে, আওয়াজ যাওয়ার সাথে বলে দেয় যে এটা আওয়াজ হইতেছে বা আওয়াজ হইতেছে না, এখানে ছোট আওয়াজ বা বড় আওয়াজ, এটা বাঁশির সুর বা মানুষের কণ্ঠ। জিহ্বা যে বলে দেয় এটা তিতা না মিঠা, কোথাও লাগলে যে বলে দেয় এটা শক্ত না নরম, বা আপনার সঙ্গে কিছু স্পর্শ করছে কিনা, এটার পিছনে কোনো মেশিন বা কোনো শক্তি আছে কিনা। আল্লাহ আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত বিজ্ঞান এই গবেষণা করে পায় নাই যে কানের ভিতরে শুধু ছিদ্র ছাড়া আলাদা আলাদা কোনো মেডিসিন নাই। মানে সুবহানাল্লাহ, নাকের ভিতরে ছিদ্র ছাড়া আলাদা কোনো মেশিন লাগানো নাই, চোখের ভিতরে মণি ছাড়া আলাদা কোনো কি নাই, মেডিসিন দেওয়া নাই, জিহ্বা এক টুকরা গোশত ব্যতীত এর ভিতরে আলাদা কোনো মেডিসিন ঢোকানো নাই, যে মেডিসিন দিয়ে পার্থক্য করে তিতা না মিঠা, এটা একমাত্র ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। এই জন্য এই নাককে আল্লাহ ফিট করছে, ঘ্রাণ শক্তি দিচ্ছে। শুধুমাত্র তুই ঘ্রাণের উত্তর দিবি, তুই দেখার শক্তি রাখিস না। চোখকে ফিট করে বলছে, চোখ তুই দেখার শক্তি রাখো, কখনো শ্রবণ শক্তি রাখো না। কানকে দিছে তোর কাজই শুধু শ্রবণ করা, তুই কখনো দেখতে পারবি না। তাহলে একটা দিয়ে আরেকটার কাজ কখনোই কিনা সম্ভব না। আমরা যে জিনিস শুনতেছিলাম, কয়টা জিনিস প্রাথমিক, কয়টা জিনিস শিক্ষার মাধ্যম, কয়টা? তিনটা। এক নম্বরে পঞ্চ ইন্দ্রিয়, এই পাঁচটা জিনিস, জিহ্বা, নাক, চোখ, কান আর স্পর্শ শক্তি। বোঝা গেল? প্রথম নম্বরে কয়টা? পাঁচটা, পঞ্চ ইন্দ্রিয় বলা হয় যেটাকে। দুই নম্বরে বিবেক। দুই নম্বর কি? দুই নম্বরে কি? বিবেক। বিবেক কাজ করবে আপনার। যখন এই পাঁচটা জিনিসের ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয়র কাজ যখন শেষ, তখন কাজ করবে কে?
বিবেক, বিবেক, মানুষের বিবেক, পঞ্চ ইন্দ্রিয়র কাজ যখন শেষ হয়ে যাবে তখন আপনার বিবেক আপনার সহযোগিতা করবে এলেম শেখার ক্ষেত্রে। যেমন আমি কথা বলতেছি, একটা কথার পরে আরেকটা কথা আসতেছে, এই কথাটার পরে কোন কথাটা বলবো, এই সাপ্লাইটা কে দেয়? বিবেক দেয়। বিবেক, বিবেক, স্মৃতিশক্তি, স্মৃতিকণ্ঠ যে মাথার ভিতরে আল্লাহ বিবেক দিয়ে দিছে, এই পঞ্চ ইন্দ্রিয়র ক্ষমতা যেখানে শেষ, ওখান থেকে কার কাজ শুরু? বিবেকের কাজ শুরু। এই বিবেক দিয়ে মানুষ ভালো মন্দ বুঝে, ঠিক কিনা? এই বিবেক দিয়ে মানুষ কাজ করে, এই বিবেক দিয়ে চিন্তা ফিকির করে, এই বিবেক দিয়ে দুনিয়া চলে। কিন্তু এমন একটা জায়গা আছে, এমন একটা পর্যায় আছে যেখানে যে বিবেক অপারগ হয়ে যায়, যেখানে যে বিবেক সারেন্ডার করে, বিবেক আর সামনে আগাইতে পারে না। তখন একটা জিনিস কাজ করে, যে জিনিসটাকে আজকে সারা বিশ্বের ভিতরে মাইনাস করা হয়। তখন একটা জিনিস কাজ করে, যে জিনিসকে মাইনাস করে কোনোদিন মানুষ মানুষ হতে পারে না। এইটার নাম কোরআন হাদিস। এটার নাম কি? কোরআন হাদিস। এই কোরআন হাদিস বিবেকের কাজ যেখানে শেষ, আল্লাহর কালামুল্লাহ, রাসূলের সুন্নাহ সেখানে আমাকে আপনাকে সামনে জ্ঞান অর্জনে সহযোগিতা করবে। বলেন আল্লাহু আকবার। যেমন দেখেন, প্রায় আজ থেকে 800 বছর আগে, কত বছর? 800 বছর আগে একটা দল বের হয়েছিল। দলটার নাম আমার মনে নাই। এই দলটার একটা নেতা ছিল। কারণ যখন দেখবেন এক একটা ফেরকা, এক একটা দল বের হয়, এই দলের একজন প্রতিষ্ঠিতা থাকে, প্রতিষ্ঠিতা, যে ইনি প্রতিষ্ঠা করছে, এই প্রতিষ্ঠাতা ওই দলটা সূচনা করছে, করে ওর কিছু মুরিদ যখন হয়েছে, যখন সাঙ্গভঙ্গ হয়েছে, জমা হয়েছে, তখন সে ওই সাঙ্গপাঙ্গদেরকে একটা জ্ঞান দিতেছে, একটা জ্ঞান দিতেছে, একটা বুঝ দিতেছে যে দেখো আজকে আমরা কতটা মূর্খের ভিতরে পড়ে আছি, কতটা জাহেলির ভিতরে পড়ে আছি, কতটা নির্বুদ্ধিতার পরিচয় দিই আমরা। কারণ একটা ছেলে একটা মেয়ে, আমরা একজন পুরুষ, আমরা বিবাহ করি ও অপরিচিত একজন মানুষকে, তাকে চিনি না, তাকে বুঝি না, তাকে দেখি নাই, তার সম্পর্কে কোনো জ্ঞান আমার নাই, এর সাথে আমরা যাই বিয়ে করি। এটা কিসের পরিচয়? উনি মূর্খতার পরিচয় দিচ্ছে। কে? ওই দলপতি, ওই দলের সর্দার। এটা বুঝাইতেছে এটা আমাদের একটা মূর্খতা, এটা আমাদের একটা বোকামি। তাহলে চালাকের কাজ কি? তখন তিনি বলতেছে, দেখো সব থেকে বেশি হকদার আর বেশি হক তো ওই ব্যক্তি যে একই ঘরে একটা ছেলে একটা মেয়ে বেড়ে উঠলো, ছেলে মেয়েকে দেখছে ছোটবেলা থেকে, মেয়ে ছেলেকে দেখছে ছোটবেলা থেকে, ছেলে মেয়েকে বুঝলো, মেয়ে ছেলেকে বুঝলো, কি খাইতে ভালোবাসে এটা জানলো, কি পড়তে পছন্দ করে এটা জানলো, কি করতে পছন্দ করে এটা একজন একজনকে বুঝলো। এটা সব থেকে বেশি হকদার তো ভাই আর বোন। ভাই আর বোন একসাথে বেড়ে ওঠে না, এক ঘরের ভিতরে বেড়ে ওঠে না, এক পরিবারে বেড়ে ওঠে না। উনি বুঝাইতেছে তার সাঙ্গপাঙ্গদেরকে যে আমরা কতটা নির্বোধ, এমন একটা মেয়েকে বিয়ে করি যার সম্পর্কে কিছুই জানি না, অথচ বেশি হকদার তো আমার, আমি আমার বোনকে বিয়ে করবো। বলেন নাউজুবিল্লাহ। আসলে তো কিছু সময়ের জন্য ওনার কথা চিন্তা করলে তো ঠিকই আছে যে একসাথে বেড়ে উঠছে দুই ভাই বোন, একসাথে বেড়ে উঠছে দুই ভাই বোন, একজন একজনকে বোঝে, একজন একজনকে ভালোভাবে চিনে, একজন একজনকে ভালোবাসে, মহব্বত করে ছোটবেলা থেকেই। তাহলে তো এই দুইজন সংসার করলে তো সংসার ভালো টিকবে। আপনার বিবেক এখানে সারেন্ডার করছে, আপনার বিবেক এখানে সারেন্ডার করছে, এখানে কাজ করবে কোরআন সুন্নাহ, ঠিক কিনা? এখানে কোরআন আপনাকে বাতলায় দিবে আপনার বোনকে আপনি বিবাহ করতে পারবেন কিনা, আপনি কার সঙ্গে বিবাহ হালাল আর কার সঙ্গে আপনার বিবাহ হারাম, এই জিনিসটা বিবেকে না ধরলেও তখন আপনার জ্ঞান বাড়ায় দিবে কে? কোরআন সুন্নাহ। বোঝা গেল তাহলে? তাহলে কোরআন সুন্নাহ সর্বশেষ এবং চূড়ান্ত, কোরআন সুন্নাহ সর্বশেষ এবং চূড়ান্ত। এই কোরআন সুন্নাহর এলেম এমন একটা এলেম যে এলেমকে মাইনাস করে কোনো মানুষ মানুষ হতে পারে না। কারণ যারা শুধু বিবেক আর যুক্তি খাটায়া আর পঞ্চ ইন্দ্রিয় খাটায়া জ্ঞান অর্জন করে, এরা সব নাস্তিক আর মুরতাদ হয়, ঠিক কিনা? এরা কোরআন সুন্নাহ মানে না, এরা কি হয়? নাস্তিক হয়। শরীর আমার, সিদ্ধান্ত আমার, শরীর আমার, সিদ্ধান্ত আমার, আমি কার কাছে বিয়ে বসবো, কয়জনের কাছে বসবো, আমি বিয়ে ছাড়া কোনো মিলন করবো কিনা, আমার বিয়ে লাগবে কিনা, এটা আমার একান্ত সিদ্ধান্ত। এখানে কি আপনার একান্ত সিদ্ধান্ত নাকি কোরআন হাদিসের সিদ্ধান্ত মানতে হবে? এখানে আপনি বিবেক খাটাইলেন, শুধু কোরআন হাদিসকে মাইনাস করলেন, এই জন্যই আপনি কি হয়ে গেলেন? নাস্তিক হয়ে গেলেন। আর এটা শুধু ফালসাফারা, এই যে ধর্ম নিরপেক্ষতা, এই সমস্ত ফেরকারা কি করে? বিবেক খাটায়া যুক্তি খাড়া করে সব কিছু যুক্তির আলোকে আনতে চায়। আর মানুষ যদি শুধু বিবেক দিয়ে বুঝতে চায় সবকিছু, তাহলে সে নাস্তিক ছাড়া আর কিছু হইতে পারবে না। নির্দ্বিধায়, নিঃসন্দেহে, লা মাহালাতা, কোন সন্দেহ সংশয় ছাড়া যত সময় পর্যন্ত কোরআন হাদিসকে মেনে নিতে না পারবো, তত সময় পর্যন্ত একজন মুমিন মুসলমান হতে পারবো না, তত সময় পর্যন্ত হইতে পারবো না। এই জন্য সর্বশেষ চূড়ান্ত এলেমের মাধ্যম কি? কোরআন সুন্নাহ। কি? কোরআন সুন্নাহ। আমরা সবসময় মনে রাখতে হবে এটা, কারণ কোরআন সুন্নাহ যেখানে নাই সেখানে সেই মানুষদেরকে কখনো সঠিক জ্ঞান, মানুষত্ব কখনো এই দুনিয়ার উপরে শান্তি দিশা কোনোদিনও দিতে পারে নাই, পারছে না, পারবেও না।
কোরআন সুন্নাহ ছাড়া কখনো একজন মানুষকে পূর্ণাঙ্গ জীবন বিধান দেওয়ার মতো কোনো শিক্ষা পৃথিবীতে নাই। মানব জাতির শান্তির দিশা একমাত্র কোরআন সুন্নাহ ছাড়া আর কেউ দিতে পারবে না। এই জন্য যখন আমরা পঞ্চ ইন্দ্রিয় দিয়ে জ্ঞান অর্জন করব, এর একটা সময় শেষ হয়ে যাবে, তখন আর কাজ করবে না, তখন কাজ করবে বিবেক। তখন বিবেকের একটা স্থান আছে যেখানে যে বিবেক সারেন্ডার করবে, আর সামনে আগাইতে পারবে না। তখন আপনার আমার জ্ঞানের ভান্ডার খুলে দেবে কোরআন সুন্নাহ। আর কোরআন সুন্নাহ সর্বশেষ এবং চূড়ান্ত এলেমের মাধ্যম, জ্ঞান অর্জনের মাধ্যম। এই জন্য আমাদের বেশি বেশি কোরআন সুন্নাহ পড়তে হবে। কারণ দেখবেন, কিছুদিন আগে দেখতেছিলাম একজন বক্তাকে মাহফিলে বাধা দেওয়া হয়েছে, মাহফিলে বাধা দেওয়া হয়েছে, মাহফিল করতে দেওয়া হবে না, তার কথার ভিতরে ভুল ধরছে, আপনি এই আলোচনা বাদ দেন। আলহামদুলিল্লাহ, আলেমকে দেখলাম যে না, হকের কণ্ঠ নিচে হয় নাই, সে বলিষ্ঠ কণ্ঠে বলে যাচ্ছে, আমি কোরআন সুন্নাহর কথা বলতেছি, এখানে আপনার গোলাম হিসেবে আসি নাই, আমি আপনার কথা শোনার আমার সময় নাই, আমি কোরআন যা বলছি সেটা বলেই যাব। আলহামদুলিল্লাহ। তা কি কথাটা ছিল ওখানে? কথা ছিল মানুষের জীবনের নৈতিক শিক্ষা। মানুষের জীবনের নৈতিক শিক্ষা একটা মানুষকে অমানুষ বানায়, আর মানুষের জীবনের শিক্ষা মানুষকে পূর্ণাঙ্গ মানুষ বানায়, ঠিক কিনা? শিক্ষাই মানুষকে জিনাকারী বানাইতেছে, শিক্ষাই মানুষকে সুদখোর বানাইতেছে, শিক্ষাই মানুষকে সুদ ঘুষ খাওয়া শিখাইতেছে, আবার শিক্ষাই মানুষকে ঘুষ হারাম শিখাইতেছে, শিক্ষাই মানুষকে সুদ হারাম শিখাইতেছে, শিক্ষাই মানুষকে মানুষের মতো মানুষ হওয়ার দিক নির্দেশনা দিচ্ছে। সব কিছু শিক্ষার মাধ্যম দিয়ে, ঠিক কিনা? কোন শিক্ষা চোর বানাইতেছে, কোন শিক্ষা ডাকাত বানাইতেছে, কোন শিক্ষা সুদখোর বানাইতেছে, কোন শিক্ষা ঘুষখোর বানাইতেছে, কোন শিক্ষা মদখোর বানাইতেছে, আবার কোন শিক্ষা পরিপূর্ণ একজন কামেল মুমিন মুসলমান বানাইতেছে, পূর্ণাঙ্গ একজন মানুষ হয়ে রূপ দেখার রাস্তা দেখাই দিচ্ছে। এটা শিক্ষার মাধ্যম দিয়ে। কারণ একটা ছেলে যখন ছোটবেলা থেকে বড় হইতেছে, বড় হইতেছে, এই মিজাজে বড় হইতেছে, দেখতেছে যে আমার মা পরপুরুষের সামনে যায় না, আমার মা শুধু কি করে বাবার সামনে যায়, আমার দাদার সামনে যায়, যাদের সাথে দেখা করা যায় আছে এদের সামনে যায়, পরপুরুষ আসলে তার সামনে যায় না, তাকে খাবার পেশ করে না, তার সঙ্গে গল্প গুজব করে না, তার সঙ্গে ফোনে কথা বলে না। আমার বাড়ির মহিলারা পরপুরুষের সামনে যায় না। যখন ছোট ছোট একটা ছেলে, বড় ছোট একটা মেয়ে এভাবে দেখতে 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 এই পরিবেশে গড়ে উঠতেছে, তখন তার ভিতরে এই শিক্ষাটা প্রবেশ করতেছে যে না, আসলে এটা ঠিক না, আমাদের পরপুরুষের সামনে যাওয়া ঠিক না, আমার সৌন্দর্য পরপুরুষ দেখবে, আমার প্রতি হবে, আমাকে নিয়ে কুধারণা করবে, এটা কখনোই উচিত না, হইতে পারে না, মানুষের ব্যবহার হইতে পারে না। এই শিক্ষাটা কোত্থেকে পাইলো? পারিবারিক শিক্ষা থেকে, পারিবারিক শিক্ষা থেকে পাইলো। আজ যখন একটা ছোট বাচ্চা, ছোট ছেলে ছোট মেয়ে দেখবে যে আমার মা তো সবার সামনে একরকমই যায়, আমার বোন তো সবার সঙ্গে কথা বলে, সবার সাথে ঘুরতে যায়, বন্ধুর সঙ্গেও যায়, বাবার সঙ্গেও যায়, আমার চাচার সঙ্গেও যায়, আমার দুলাভাইয়ের সঙ্গেও যায়, সবার সঙ্গে ঘুরতে যায়, যেখানে সেখানে খাইতে যায়, আড্ডা মারে, কারোর সঙ্গে কোনো দ্বিধাবোধ নাই। তাহলে ওই ছেলেটা যখন, ওই মেয়েটা যখন বড় হবে, তখন সে স্বাভাবিকভাবে নিবে যে দুলাভাইয়ের সঙ্গে ঘুরতে যাওয়া কোনো ব্যাপার না, শালার সঙ্গে ঘুরতে যাওয়া কোনো ব্যাপার না, দেওরের সঙ্গে ঘুরতে যাওয়া কোনো ব্যাপার না, দেওরের সামনে যাওয়া কোনো ব্যাপার না, সবার সঙ্গে কথা বলা কোনো ব্যাপার না। এই শিক্ষাটা ওকে কে দিল? তার ছোটবেলায় পারিবারিক শিক্ষা তাকে এই জিনিসটা শিখাইলো, ঠিক কিনা? একটা ছেলে একটা মেয়ে পর্দা করা ফরজ, অপরিচিত একটা ছেলে একটা মেয়ে পর্দা করা ফরজ। আপনার শিক্ষাঙ্গনে যদি একটা ছেলে, একটা যুবতী মেয়ে, একটা যুবতী ছেলে একসঙ্গে লেখাপড়া করে 20 বছর 25 বছর লেখাপড়া করে, ওই ছেলেটা কি এই জিনিসটা বুঝবে যে আমার সঙ্গে ওর পর্দা করা ফরজ, ওকে আমার দেখা জায়েজ নাই, ওর সৌন্দর্যের দিকে এইভাবে তাকানো আমার জন্য বৈধ নয়? কারণ এই জিনিসটাও শিখবে না, কারণ একসঙ্গেই তো লেখাপড়া করছে, একসঙ্গেই খোলামেলা বেড়াইছে, একসঙ্গেই খোলামেলা চলছে, একসঙ্গেই খোলামেলা অবস্থায় শিক্ষা গ্রহণ করছে। এই জন্য সে শিক্ষায় মানুষকে কি করে দিচ্ছে? বেহায়া বানায় দিচ্ছে। আর এই শিক্ষায় মানুষকে মানুষ বানাইতেছে। একটা মাদ্রাসার ছাত্র সে সারা জীবন চিন্তা করে যে ছেলেরা শুধু ছেলেরা একসাথেই পড়বে, ছেলেদেরও পড়াইবে শুধু ছেলেরা, ছেলেদের কখনো মেয়েরা পড়াইতে পারে না, মেয়েদের কখনো ছেলেরা পড়াইতে পারে না, ছেলেদের সামনে মেয়েরা যাইতে পারে না, মেয়েদের সামনে ছেলেরা খোলামেলা ভাবে চলতে পারে না, চালাইতে পারে না। এই শিক্ষাটা যখন ছোটবেলা থেকে 20 বছর 25 বছর লেখাপড়া করছে আর এই পরিবেশেই শিক্ষা গ্রহণ করছে, তখন তার মেজাজটা এভাবেই তৈরি হয়ে গেছে যে না, ছেলে মেয়ে একসঙ্গে শিক্ষা গ্রহণ করা জায়েজ নাই, এটা অনুচিত, এটা করা যায় না। কারণ একটা ছেলে বসে আছে, তার সামনে আমি আমার সৌন্দর্য প্রকাশ করে বসে আছি, আমি হয়তো ভালো মানুষ, কিন্তু ছেলেটা আমাকে নিয়ে কুধারণা, কুচিন্তা, খারাপ চিন্তা নিজের ভিতরে আনবে না, এর কোনো গ্যারান্টি আছে? নাই। আর আনবে, এর গ্যারান্টি আছে। একটা ছেলে একটা মেয়েকে দেখে নিজের ভিতরে কুধারণা আনবে, এটা 100% গ্যারান্টি আছে। এই গ্যারান্টি দিচ্ছেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে একজন পুরুষের প্রতি নারীর, নারীর প্রতি পুরুষের টান, এটা সৃষ্টি করে দিয়েছেন তিনি কে? আল্লাহ। এই জন্য দোস্ত, এই শিক্ষাই মানুষকে কি করে দেয়? অমানুষ বানায় দেয়। আবার শিক্ষাই মানুষকে পূর্ণাঙ্গ মানুষের রাস্তা দেখায়। এই জন্য আল্লাহ প্রথম শব্দটা তার গাইডলাইনের ভিতরে প্রথম শব্দটাই আল্লাহ বলতেছে, ইকরা, শিখো, জ্ঞান অর্জন করো।